দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল এবং অরিজিনাল কোয়ালিটির সব স্নিকার্স এবং কেডসের কালেকশন। আজকে আপনাদেরকে যে কেডসগুলো, যে স্নিকার্সগুলো দেখাবো, এগুলো কিন্তু খুবই অস্থির কোয়ালিটি। প্রাইসগুলো জানাবো, এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন এবং ছোট বাচ্চাদের থেকে শুরু করে সবার জন্য কিন্তু স্নিকার্স রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে রয়েছে। যারা আজকে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আমি সবাইকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং সবাই লাইভে আমাদের সাথে যুক্ত থাকবেন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমরা দেখেন কি পরিমাণ স্নিকার্সের কালেকশন রয়েছে এবং বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে এবং বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট মডেলগুলোই কিন্তু দেখাবো। যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আমি বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত আছেন। যারা প্রবাসে আছেন, প্রবাস থেকেও আপনারা কমেন্ট করতে পারেন যে কোন দেশ থেকে আপনি আমাদেরকে দেখছেন এবং বাংলাদেশের যদি কোনো জেলা শহরে আপনি থাকেন, লাইভে যুক্ত হয়েছেন, আপনি কমেন্ট করে জানাবেন যে আপনি কোন দেশে এই মুহূর্তে আছেন। এবং স্পেশাল এডিশনগুলো কিন্তু দেখাবো। যারা স্নিকার্স লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকে অস্থির অস্থির সব কালেকশন দেখাবো। একদম শোরুম জুড়ে কিন্তু তাদের কাছে কালেকশন রয়েছে। 11+ অলরেডি আমরা কিন্তু রয়েছি 11 প্লাসে এবং 11 প্লাস উত্তরার 6 নম্বর সেক্টরে আমরা কিন্তু এই মুহূর্তে আছি 6 নম্বর সেক্টর এবং পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো বেশি বেশি শেয়ার করে দিবেন আজকের ভিডিওটা এবং বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন। আচ্ছা, তো 11+ থেকে আমাদের সঙ্গে অনেকেই আছেন, আমরা একটু কথা বলবো। আসলে শুরুতে আমরা কোনটা নিয়ে কথা বলতে পারি ভাই? কাছাকাছি থাকেন।
শুরুতে হচ্ছে আমরা বাচ্চাদের জুতা নেওয়ার কথা বলবো।
হ্যাঁ, ওকে, বাচ্চাদের জুতা নিয়ে কথা বলবো। ওকে, বাচ্চাদের স্নিকার্স নিয়ে কথা বলবো।
বাচ্চাদের এটা, হ্যাঁ, এটা এয়ার জর্ডান 3 বাচ্চাদের কোয়ালিটি আছে।
ওকে, আচ্ছা, একটু লাউডলি বলবেন। হ্যাঁ, ওকে,
যে এটা হচ্ছে এয়ার জর্ডান 3 বাচ্চাদের। আমাদের কাছে এটা সাইজ পাবেন হয়েছে 29 থেকে 37 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আর এটার হয়েছে 4-5টা কালার আছে এটার। হ্যাঁ, পাঁচটা, এটার পাঁচটা কালার আছে।
5টা কালার আছে, দেখেন 5টা কালার আছে।
এটা একটা,
হ্যাঁ হ্যাঁ, ওকে। এবং বাচ্চাদের জন্য কিন্তু খুবই, এগুলো কিন্তু খুবই চাহিদার থাকে।
এটা একটা কালার আছে।
হ্যাঁ,
জি, এই যে এটা হচ্ছে স্পেশাল, মোটামুটি বাংলাদেশে রেয়ার এই কোয়ালিটিগুলা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, অনেক রেয়ার।
জি, বাংলাদেশে কোয়ালিটিগুলো রেয়ার।
আচ্ছা, এবং খুবই পপুলার আসলে, যেহেতু আসলে সবাই চায়, আপনারা এগুলো এনেছেন।
জি
এবং প্রাইস রেঞ্জগুলো আমরা বলে দিব মাঝে মধ্যে যে আসলে প্রাইসগুলো কেমন।
জি
আর কেউ যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
জি, এটা হচ্ছে বাংলাদেশে পাবেন না বাচ্চাদের যেটা আছে লুই ভিটনের, এই কোয়ালিটিগুলো বাংলাদেশের আমরাই প্রথম নিয়ে আসছি আর কি।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
জি, এটা হচ্ছে আমরা প্রথম নিয়ে আসছি এই কোয়ালিটি বাচ্চাদের। এটাও 29 থেকে 37 সাইজ পাবেন আপনারা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটারও আমাদের কাছে 5টা থেকে 6টা কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম, আচ্ছা, 5 থেকে 6টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে, জি জি, এটার এই যে প্রত্যেকটা কালারই অনেক আকর্ষণীয়।
ওকে ওকে, আচ্ছা, দেখেন প্রত্যেকটা, এটা হচ্ছে গ্রিন কালার, আমরা দেখতে পাচ্ছি red colour, blue colour, okay, yellow colour, মানে বাচ্চাদের জন্য যেসব যেগুলো আসলে পছন্দের সেইগুলোই কিন্তু আমরা দেখাচ্ছি ম্যাক্সিমাম।
Okay, green colour, red colour, blue colour, yellow colour. জি, পরবর্তীতে হয়েছে আপনার এই যে এই মডেলটা দেখেন, এইটাও রেয়ার বাংলাদেশে, এটা আমরা প্রথম নিয়ে আসছি বাচ্চাদের, হয়তো বড়দের সেম সেম মডেলটা পাবেন কিন্তু বাচ্চাদের নাই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, বাচ্চাদের নাই।
এটাও 29 থেকে 37 সাইজ আমাদের কাছে আছে।
হুম হুম,
এটা হচ্ছে লুই ভিটন এন্ড নাইকির কোলাবোরেশনে করা আর কি।
ওকে ওকে ওকে, আচ্ছা, দুইটা কালার।
এটা হচ্ছে দুইটা কালার আছে আমাদের কাছে এটা, হ্যাঁ, এটার দুইটা কালার।
হুম
আর এটা হচ্ছে আপনার এই যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে নাইকির এয়ার জর্ডানের, এয়ার জর্ডান 1 ট্রাভিস স্কটের আর কি এই মডেলটা, ঠিক আছে।
হুম হুম, ওকে ওকে ওকে, হুম
এটাও আপনার বাংলাদেশের এই কোয়ালিটিগুলো দেখেন, একদম টপ নচ কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি আর কি, ঠিক আছে।
হুম হুম, ও টপ কোয়ালিটি আসলে।
আপনারা এখানে পাঞ্চ করলে অনেকে দেখবেন যে পাঞ্চ করলে এই যে দেবে যায়, ইভেন উঠতেছে স্লোলি।
হুম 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 হুম, দেবে যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তত ফাস্ট, তত ফাস্ট উঠে যাবে।
আপনি এটা একটু দেখান, এই যে যত পাঞ্চ করেন এই যে ইচ্ছা মতো ধরে রাখলো দেবে, দাববেই না এটা, ঠিক আছে, ঠিক আছে।
ইয়েস, দাববে না। ওকে ওকে ওকে, চমৎকার।
এই কোয়ালিটি, এটা হচ্ছে টপ কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা থেকে টপ কোয়ালিটি বলেন 1:1 গ্রেড, এটা থেকে টপ কোয়ালিটি আর নাই, ঠিক আছে।
আর নাই। আচ্ছা, ওকে, হুম হুম, বুঝতে পারবে।
যারা চায়না থেকে ইম্পোর্ট করে তারা দেখলে বুঝতে পারবে আর কি।
ওকে, যারা আমাদের সাথে আছেন, দেখি অনেকে আমাদের সাথে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি
দুবাই থেকে দেখছেন এক ভাই।
জি জি, এই যে এটার এই কালারটা আছে আপনার, এটার একটা কালার, দুইটা, তিনটে, চারটা কালার আছে, এটারও চারটা কালার আছে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ওকে, হুম হুম, ওকে,
মোটামুটি সবগুলাই সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সব সাইজ অ্যাভেলেবল আছে
সব সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, মানে বাচ্চাদের মধ্যে আর কি, তাই তো?
বাচ্চাদের মধ্যে। জি, এখানের মধ্যে আরো এই যে এই কালারটা, এই যে এটা একটা কালার ব্লু কালারের মধ্যে, blue shade, blue black white কম্বিনেশনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আমরা একটা একটা করে সবই দেখাবো। যারা আমাদের সাথে আছেন যুক্ত, সবাইকে আমরা ওকে, ব্লু কালারের মধ্যে, ওকে, আচ্ছা,
এটাও দেখেন, এটা অনেক আকর্ষণীয় কালার, যে কোন যে বাচ্চাদের জন্য যারাই দেখবে সবাই নিতে আগ্রহী হবে আর কি।
হুম হুম হুম, আগ্রহী হবে। আচ্ছা, আমরা একটা কুইজ দিতে পারি আমাদের দর্শক যেহেতু লাইভে অনেকে যুক্ত আছেন, আমরা একটা কুইজ দিই। এই যে জুতাগুলো দেখছেন, এগুলোর প্রাইস কেমন হতে পারে একটু ধারণা করে সবাই কমেন্টে জানান, ঠিক আছে?
জি
প্রাইসগুলো কত হতে পারে একটু ধারণা করে কমেন্টে জানান, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাদের ধারণা কেমন জুতো সম্পর্কে।
জি জি, এটা হচ্ছে টপ নচ কোয়ালিটি আর কি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এক স্বপ্নের পৃথিবী লিখেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, ধন্যবাদ আপনাকে। এই যে দেখেন, এখন কিন্তু বড়দের জুতো দেখাচ্ছি।
নর্মালি হচ্ছে আপনার বড়দের এটা হচ্ছে রানিং এর মধ্যে, এটা হচ্ছে 1:1 কোয়ালিটি, ঠিক আছে।
ওকে ওকে,
এটা 1:1 কোয়ালিটি। এগুলো হয়েছে আপনার এটারও চারটা পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
আচ্ছা
এটার হয়েছে আপনার 39 থেকে 45 সাইজ আমাদের কাছে আছে, ওকে, 45 সাইজ, ঠিক আছে।
আচ্ছা, 39 থেকে 45 সাইজ পর্যন্ত আছে।
এটা রানিং এর জন্য একদম অনেক ভালো প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, হুম হুম,
তারপরে এটা দেখতে পারেন, এটাও রানিং প্রোডাক্ট, এটাও রানিং এর জন্য, ঠিক আছে।
আচ্ছা, এটাও রানিং। ওকে ওকে ওকে,
এটারও হয়েছে আমাদের কাছে চারটা কালার আছে, চারটা কালার।
আচ্ছা, হ্যাঁ,
এটা হয়েছে 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
ওকে ওকে, চমৎকার।
তারপর হয়েছে হুকার, এটাও দেখতে পারেন।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস রেঞ্জগুলো যদি একটু বলতেন।
এটা হয়েছে আপনার এটার প্রাইস হয়েছে রেগুলার প্রাইস 6800 টাকা আমাদের, জি,
হুম হুম, 6800 টাকা। আচ্ছা আচ্ছা, 6800 টাকা।
6800 টাকা। এটা 6800 টাকা, এটাও 6800 টাকা, এটাও 6800 টাকা।
আচ্ছা, ওকে ওকে ওকে, হুম হুম,
এখানে যা আছে এই সিরিয়ালে যেগুলো আছে সবগুলোই 6800 টাকা করে, 1:1 কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, দাম শুনে অনেকেই বলবেন যে ভাই দাম কি অনেক বেশি মনে হচ্ছে।
আসলে কোয়ালিটি কিন্তু আসলে বেস্ট, আপনাকে মাথায় রাখতে হবে যে কোয়ালিটি যেটা যেমন প্রাইসটা কিন্তু সেরকমই মাথায় রাখতে হবে সেটাই।
জি, আর দেখায় এখানে
আপনি 800 টাকা 900 টাকা জুতোর সাথে এই জুতো কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন না।
ঠিক আছে,
আচ্ছা,
এটার কোয়ালিটিটা দেখেন, লেদার কোয়ালিটিটা দেখেন, লেদার কোয়ালিটি।
ইয়েস, লেদার কোয়ালিটি দেখেন, মানে আর এই জুতা একবার পরবেন আপনি কিন্তু 2 বছরের আগে এটা নষ্ট হবে না, মিনিমাম 2 বছর কিচ্ছু হবে না, সেটাই।
জি, 2-3 বছরও কিচ্ছু হবে না এগুলা। এগুলো হয়েছে কি, বাংলা আমাদের দেশে যারা নিয়ে আসে 6টা থেকে 7টা কোয়ালিটি আছে এগুলা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের দেশে লো কোয়ালিটি এনে সবাই 1:1 বলে, মানে যা আছে একটা ট্রেন্ড হয়ে গেছে আর কি, যে সবই 1:1।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ড হয়ে গেছে, ইয়েস, সবই 1:1।
এখন কোয়ালিটি চিনতে গেলে যারা লেদার চিনে, কোয়ালিটি চিনে, যারা ভালো প্রোডাক্ট পরে অভ্যস্ত, ওনারা বলতে পারবে, আদার নর্মাল লোক কেউ বলতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলতে পারবে না, সেটাই সেটাই।
এই যে আপনি একটু ক্লোজলি দেখান, এই যে দেখেন এই কোয়ালিটি, যারা একটু ক্লোজলি দেখে ওরা বুঝতে পারবে যে আমাদের কোয়ালিটিগুলো কিরকম, ঠিক আছে।
ও দেখেন, ঠিক, আসলেই অনেক সুন্দর কিন্তু। ওকে, চমৎকার।
এটার ভিতরেও তিনটা
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে তিনটা,
কালার,
ভিতর 3টা 4টা কালার আছে নাকি?
হ্যাঁ এটার মধ্যে তিনটা চারটা কালার আছে।
তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এই একটা
একটা কালার
এই একটা কালার, এই একটা
কালার দেখেন,
ব্ল্যাকের মধ্যে,
কালার, এই যে একটা কালার,
ওয়াও, এটা একটা কালার, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেমনটা ডিজাইন কালার পছন্দ আপনারা নিয়ে নেবেন।
জি ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা এই পাশে যাই।
এই যে এখানে আছে, এই যে এই প্রোডাক্টগুলো আছে, এগুলো 1:1 কোয়ালিটি।
হুম, ওকে, দেখেন, ওয়াও,
আমাদের কাছে যা আছে সব 1:1 কোয়ালিটি। আমরা ওই কোনো লোকাল কোনো প্রোডাক্ট আমাদের কাছে নাই, যা আছে সব কোয়ালিটি মেনটেন করা আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে
এই যে
এটার ভিতর হচ্ছে দুইটা কালার হবে। এটা হচ্ছে black and white,
okay okay, black and হোয়াইটের মধ্যে দেখেন, ইয়েস দেখেন।
black and হোয়াইটের ভিতর দুইটা কালার হবে।
আর এগুলো কিন্তু আসলে ব্র্যান্ডের নাম বলে চাকরি থাকবে না, আমরা ব্র্যান্ডের নামগুলো বলছি না, আপনি খালি বোঝেন যে আসলে কোন ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনি খালি দেখেন তাহলেই হবে, কারণ ব্র্যান্ড মানেই ব্র্যান্ড, কোয়ালিটি মানেই কোয়ালিটি। এবং তাদের কাছে কিন্তু অরিজিনালও আছে, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট অরিজিনালটাও আছে।
জি
এখানে কিন্তু কিছু আছে 1:1 কোয়ালিটি, মানে একদম টপ কোয়ালিটি আছে, আবার কিন্তু অরিজিনাল রয়েছে এবং
জি 1:1 কোয়ালিটি অরিজিনাল।
এটার ভিতর হচ্ছে
অরিজিনাল কোয়ালিটি আছে,
এই যে এটা হয়েছে অরিজিনাল প্রোডাক্ট,
অরিজিনাল,
অরিজিনাল।
এটা অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা
এটার কপি আপনার সারা বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডে বলেন কেউ দেখাইতে পারবে না যে এটার কপি আছে। এটা কপি হয় না, না এটা কপি হয় না, এটা নর্মালি কপি কোথাও পাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কপি হয় না এটার, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটা যে এখান থেকে না, এগুলো হচ্ছে নর্মালি অরিজিনাল প্রোডাক্ট আর কি। এই যে এইটা অরিজিনাল প্রোডাক্ট, জি
এরপরে এটা অরিজিনাল প্রোডাক্ট।
এটার ভিতর দুইটা কালার আছে।
জি, এটার দুইটা কালার মোটামুটি সাইজ অ্যাভেলেবল আমাদের কাছে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
দুইটা কালার আছে। আর অরিজিনালের মধ্যে এটাও আছে এখানে,
আচ্ছা, অরিজিনাল আরেকটা দেখাই।
জি এটা অরিজিনাল, এটা অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, দেখেন, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
যে এই কালারটাও মোটামুটি বাংলাদেশের রেয়ার আর কি, আমরা প্রথম নিয়ে আসছি, ঠিক আছে। আপনার এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা হচ্ছে নিম্বাস 25, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে নিম্বাস 26।
ওকে।
জি,
এগুলোর নাম দিয়ে কিন্তু আপনি গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন যে আসলে জুতাগুলো কিন্তু,
ব্র্যান্ডের নাম বলতেছি না, এটা হচ্ছে নিম্বাস 26 আর কি মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এটার ভিতর হচ্ছে
ওকে
হ্যাঁ জি,
ওমেনদের জন্য আছে, মেয়েদের জন্য, মেয়েদের জন্য আমাদের কাছে
ওকে, মেয়েদের জন্য, হ্যাঁ,
এটা নিম্বাস 25 মেয়েদের কালার, আমাদের কাছে 38, 39, 40, ঠিক আছে।
ওকে, পিঙ্ক কালারের মধ্যে আপনার পেয়ে যাবেন।
এই তিনটা সাইজ অ্যাভেলেবল আছে আর কি।
ওকে, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, এই দুইটা হচ্ছে ওমেন্সের মধ্যে আর কি।
ওকে ওকে, ইয়েস,
হ্যাঁ, আর বেসিক্যালি হুকার মধ্যে, হুকার বাচ্চাদের রানিং সেগমেন্টে যেটা বাংলাদেশে বাচ্চাদের বেসিক্যালি যারা ম্যারাথন রান করে তাদের জন্য, বাচ্চাদের ফ্যামিলি রান করে এখন মোটামুটি বাচ্চাদের রানিং জুতা নাই, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ইয়েস। হুম হুম আচ্ছা।
মোটামুটি দেখলে আমরা যখন রানিংয়ে ইভেন্টে যতগুলোতে যাই ওইখানে ওনারা নর্মালি স্কুলে যেগুলো জুতা পরে বা যারা বাইরের থেকে নিয়ে আসে ওনারা পায়।
হুম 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 আচ্ছা,
নর্মালি বাচ্চাদের বাংলাদেশে নাই আর কি, ঠিক আছে।
নাই, আচ্ছা,
এই বাচ্চাদের এই হুকার এগুলো পাবেন আমাদের কাছে কোয়ালিটি, এগুলো 1:1 আর কি, এগুলোর একটা কোয়ালিটি হয় একদম সফট, একবার লাইট ওয়েট আর
ওকে। ও, এবং বাচ্চাদের যেহেতু আসলে এগুলো কিন্তু পরে অনেক আরামদায়ক হবে, বাচ্চারা যেহেতু পরবে।
একবার লাইট ওয়েট, ঠিক আছে।
লাইট ওয়েট, ইয়েস, ওকে।
এটার মধ্যে হয়েছে দুইটা কালার আছে আমাদের কাছে।
দুইটা কালার, আচ্ছা দুইটা কালার রয়েছে।
হ্যাঁ, এই মডেলটাও আছে একদম হুকার, একদম লেটেস্ট মডেল বলে এগুলো বাচ্চাদের আর কি।
ওকে ওকে। হুম
বেসিক্যালি বাচ্চাদের রানিং সেগমেন্টের মধ্যে আপনার হুকাগুলাই হয় আর কি, অন্যগুলো খুব রেয়ার পাওয়া যায় না।
হুম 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 রেয়ার পাওয়া যায় না, আচ্ছা ওকে।
জি, এটার মধ্যে এই যে এই কালারটাও আছে, যারা রানিং এর সাথে যুক্ত আছে, যারা বুঝে ওরা মানে এই প্রোডাক্ট দেখলে রেখে যাবে না, নর্মালি নিয়ে যাবে আর কি।
যারা লাইভে আছেন আমি বলবো লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন আর কমেন্ট করেন। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়েই যাবেন, এবং এক জোড়া না, দেখা যাবে 3-4 জোড়া লাগবে।
এগুলো একবার লাইট ওয়েট, এটা কত গ্রাম হবে দেখেন, মানে একবার লাইট ওয়েট, মানে
ইয়েস, আমি একটু দেখি, দেখেন একদম মানে মনে হচ্ছে না যে হাতে কিছু আছে, আসলে এতটাই হালকা।
মানে হাতে কিছু আছে আর কি। জি, আর এগুলো আছে, এগুলো হচ্ছে হুকার 1:1 প্রোডাক্ট আর কি, 1:1 ক্যাটাগরি।
ওকে। হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা অরিজিনালটা এটা নাই।
এটা অরিজিনালটা আমাদের কাছে নাই, আমরা পাই নাই আর কি। জি, এগুলো হচ্ছে প্রাইস আমাদের কাছে বর্তমানে প্রায় 4,500 টাকা।
4,500 টাকা।
জি জি, এটা হচ্ছে discount price, after discount আর কি।
ওকে, যারা দেখছেন এই মুহূর্তে discount price. আচ্ছা, যারা দেখছেন এই মুহূর্তে আমি বলবো আপনারা দেখেন জুতাগুলো আগে।
যে এটার এই যে তিনটা কালার আছে আমাদের কাছে।
বাহ, এটা একটা আছে।
জি, এটা একটা, এই যে দেখেন
তিনটা কালার এটা
ওকে, ইয়েস, খুবই দারুণ।
কালারগুলা, এই যে এই একটা, এটা একটা কালার।
হুম হুম
আর হুকার এই মডেলটা আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হয়েছে 6,500 টাকা, 500 টাকা, এটাও 1:1, ঠিক আছে।
6,500 টাকা। ওকে ওকে।
অরিজিনালগুলো প্রাইস অবভিয়াসলি high.
আচ্ছা, সামাদ নামে এক ভাই লিখেছেন জর্ডান 4 আছে কিনা, জর্ডান 4 আছে কিনা জিজ্ঞেস করেছেন এক ভাই।
Air Jordan 4 আমাদের কাছে নাই, জর্ডান 4 আমাদের কাছে নাই, মানে আপকামিং আসতেছে আর কি।
আপকামিং, আচ্ছা ওকে, আচ্ছা।
জি, তারপরে আপনার এখান থেকে যেগুলো আছে, এই যে নিউ ব্যালেন্সের, এগুলো দেখেন মেয়েদের জুতা।
হুম হুম মেয়েদের, হ্যাঁ,
জি
জি, ওমেন্সের জন্য
ওকে,
হ্যাঁ জি, আর নর্মালি যে এগুলো তো রানিং এর জন্য দেখানো হয়েছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এটাও মেয়েদের রানিং এর জুতা, এগুলো অরিজিনাল প্রোডাক্ট আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট, ওকে,
জি, এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা অরিজিনাল প্রোডাক্ট। আমার কাছে এটা কপিটাও আছে, যে এটার কপিটাও আছে, সেম কালার।
কপিও আছে।
কেউ যদি এসে দেখে কম্পেয়ার করতে পারে বা বোঝার দরকার আছে অরিজিনাল, অনেকে মানে অরিজিনাল আর 1:1 দেখতে সেম, বোঝার কোনো ওয়ে নাই, মানে অলমোস্ট এমনভাবে কপিগুলো হয় যেগুলো আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের কাছে কপি আছে, মানে কিছু কিছু ইয়ে আছে, ফিনিশিং বলেন বা সোল কোয়ালিটি, এগুলোতে একটু ডিফারেন্ট হয় অরিজিনাল আর ইয়ের মধ্যে একটু 1:1-এর মধ্যে।
হুম হুম আচ্ছা, ওকে ভাই, আপনারা কি ঢাকার বাইরে দেন কিনা কুরিয়ার কন্ডিশনে?
যে আমরা সারা বাংলাদেশেতে, ইভেন ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো কান্ট্রিতে, সব কান্ট্রিতে দেওয়া হবে।
হুম হুম আচ্ছা, সব কান্ট্রিতে,
জি জি
অলমোস্ট
আচ্ছা
হ্যাঁ
সব জায়গাতে ডেলিভারি
ওকে। তার মানে হচ্ছে কেউ যদি দেশের মধ্যে থাকে সেও নিতে পারছে কুরিয়ার কন্ডিশনে, কেউ যদি ঢাকার বাইরে থাকে
জি জি। আর আমাদের আমাদের কাছে হয়েছে
বাইরে থাকে তাদেরও।
হুম হুম স্পেশাল এডিশনের মধ্যে,
স্পেশালের মধ্যে হয়েছে এটা আর কি। জি জি,
এটা হচ্ছে এয়ার জর্ডান আর হচ্ছে
ওকে,
এটা এয়ারফোর্সে,
রবিটনের এয়ারফোর্স।
আচ্ছা আচ্ছা, এয়ারফোর্সের,
এয়ারফোর্সের মধ্যে এটা হয়েছে আপনার এরকম লাগেজে আসবে আর কি।
ও দেখছেন, মানে জুতা লাগেজ করে নিয়ে যাবেন,
এটা হচ্ছে
জি, এগুলো হিউজ পরিমাণ আমাদের কাছে সব সাইজ আছে,
অস্থির অবস্থা। হ্যাঁ হ্যাঁ,
সাইজ।
কোয়ান্টিটি অনেক আছে আমাদের কাছে।
কেউ জুতা পরলেন আর ব্যাগে করে টাকা নিয়ে যাবেন। ঠিক আছে
এই যে আর যে এটাও আছে, এটাও সেম সিস্টেম। এটা আবার এটা হচ্ছে আপনার চেইন আছে ব্যাগে।
ভাই, জুতা দেখে আমার পছন্দ হয়ে গেছে। জুতা মানে কি বলে, জুতার লাগেজ, জুতা দেখে পছন্দ হোক বা না হোক।
জি, যে এগুলোর কোয়ালিটি যেগুলো আছে, যারা এগুলোর একটাই কোয়ালিটি হয়, এগুলা আর অন্য ওয়ান is এগুলো তো বেসিক্যালি 1:1ই হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক হাই।
অরিজিনালগুলোর প্রাইস অনেক হাই, যেটা বললেও মানুষ বিশ্বাস করবে না এত টাকার জুতা হয় নাকি। যারা চিনে, যারা জানে এরা বোঝে আর কি।
হুম হুম, সেটাই।
আপনার এই যে এগুলোর কোয়ালিটি দেখেন,
ও ভাই রে ভাই, মনে হচ্ছে এত দামি জুতা ভাই, এটা অরিজিনালটা দাম কত আছে একটু বলেন তো, ধারণা দেন তো আমাদের।
দেখেন দাম অনেক অনেক দাম। এগুলো হচ্ছে অলমোস্ট, এটা হচ্ছে $1 লাখ উপরে
$1 লাখ উপরে খালি জুতা,
অরিজিনাল।
এটা
তার মানে $1 লাখ মানে হচ্ছে কত টাকা ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এই যে ব্র্যান্ডে, এটা স্পেশাল এডিশন, এই ব্র্যান্ডের সাইডে গেলে এগুলো নিয়ে অনেক লেখালেখি হয়, এগুলো বুঝতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা সাইডে যায় এগুলো জুতা সম্পর্কে ধারণা আছে অরিজিনাল, ওইটা ওনারা বুঝতে পারবে।
হুম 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 হুম, ওকে, বুঝতে পারবে, ইয়েস।
ঠিক আছে, এগুলো হয়েছে আপনার এটার সাথে ব্যাগ পাবে।
আচ্ছা, এই যে ব্রিফকেস পাবে সাথে,
জি জি, একটা চেন হবে।
হ্যাঁ, এটার সাথে এরকম
জুতার সাথে ব্রিফকেসও থাকবে কিন্তু। আচ্ছা, এই জুতাগুলোর দাম কত ভাই একটু বলে দেন তাহলে আমাদের।
এটা হয়েছে মানে নর্মালি রেগুলার প্রাইস অনেক বেশি, এটা আমরা 10,000 টাকা রাখবো আর কি।
10,000।
জি,
নর্মালি হচ্ছে এইভাবে থাকবে।
বাহ, ওরে এইভাবে থাকবে জুতা, দেখছেন, দারুণ।
হুম হুম এটাও 10,000 টাকা রাখবো।
এটাও 10,000 টাকা।
জি,
আচ্ছা, 10,000 টাকা।
আফটারের ডিসকাউন্ট,
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট। এগুলো হচ্ছে নর্মালি রেগুলার প্রাইস 13,000, 14,000, এক একজন
ডিসকাউন্টের জন্য
মানে রেগুলার প্রাইস 13-14 হাজার।
এক এক একজন এক এক ধরনের বেচে আর কি।
আচ্ছা, আপনার কাছে সবচেয়ে দামি জুতা কি এটাই নাকি আর কোনো জুতা আছে?
না, দামি বলতে অরিজিনালগুলো তো অবভিয়াসলি দামি। যে আপনার যে অরিজিনাল যেগুলো আছে এগুলা 14,500, 15,000 এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14,500, 15,000।
জি, এগুলো হচ্ছে, এটা হচ্ছে 16,500 টাকা।
আচ্ছা, ওরে, হুম হুম হুম,
অরিজিনালের প্রাইস সবসময় হাই হয়। অরিজিনালের 10-এর যে কোনো একদম লো কোয়ালিটি ইয়ে হলে এটা হচ্ছে 18,000,
হ্যাঁ,
তোমার এটা হচ্ছে 18,
18,500।
18,500।
এটা হচ্ছে
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন অরিজিনাল।
18।
এগুলো হয়েছে, হ্যাঁ, এগুলো বাংলাদেশে শোরুম আছে, তাদের শোরুমে গিয়ে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
শোরুম থেকে আমাদের কাছে 5-6 হাজার সবসময় কম হবে প্রায়।
কমে, ইয়েস।
ঠিক আছে, আমরা একটু কোয়ান্টিটি নিয়ে আসি আর চেষ্টা করি ভালো প্রাইজে নিয়ে আসার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা। আর জুতা দেখলে আসলে পছন্দ হবেই।
জি
দেখেন এগুলো কিন্তু আসলে জুতা পরবেন পায়ে, মানুষজন তাকিয়ে থাকবে যে ভাই আমি কি পরছি নাকি, মানে তাকায় থাকবে যে কি যে জিনিস পরলাম আজকে, সবাই তাকায় থাকতেছে।
জি জি, অবশ্যই।
ঠিক আছে,
এখানে হচ্ছে স্নিকার্স
হ্যাঁ, আর
ওকে।
স্লিপার গুলো আছে,
স্লাইডগুলো আছে, এগুলা মোটামুটি সব সাইজে অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
স্লিপার, হ্যাঁ স্লিপার আছে, স্লাইড আছে। ওকে,
এগুলো হচ্ছে নাইকি হচ্ছে ভিক্টর,
এই যে একটা কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে 1200 টাকা করে এগুলো।
এগুলোর প্রাইস রেঞ্জ কেমন ভাই? 1200 টাকা প্রাইস।
জি, এগুলো মার্কেট প্রাইস এরকমই হয়, মানে এক একজন কেউ কেউ আরো বেশি সেল করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
ঠিক আছে, এই যে এটার মধ্যে হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার।
7টা কালার।
হচ্ছে হোকা, এইটা হচ্ছে হোকা।
জি, আর এটা হচ্ছে হুকা, এগুলো আবার অরিজিনাল।
ওকে, হুম হুম,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করছি। কেউ যদি এরকম হয় যে অরিজিনাল, আমাদের কাছে অনেকগুলো আছে, অনেক প্রোডাক্ট আছে অরিজিনাল, যে আমরা যে জায়গাতে ইম্পোর্ট করি, ইম্পোর্টের অনেক সময় দেখা যাচ্ছে আমরা ইয়ে দিতে পারি, মানে কিনার স্লিপটা দিতে পারি, অনেক সময় দিতে পারি না।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
এটার ভিতরে হচ্ছে চারটা কালার থাকবে।
ওকে, অরিজিনাল প্রোডাক্ট। এটার মধ্যে চারটা কালার। এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
জি
এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে 3000 টাকা করে।
আপনার জি নর্মালি 3000 টাকা, আর ডিসকাউন্ট থাকবে 15% ডিসকাউন্ট থাকবে।
3000 টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে, প্রাইসটা একটা দেখে নেন। এই দেখেন দেখেন 3000 টাকা কিন্তু লেখা আছে এবং ডিসকাউন্ট রাখবেন আপনারা, তাই তো?
হ্যাঁ, 15% ডিসকাউন্ট দিতে পারবো আর কি।
আচ্ছা, সাইজ আছে অ্যাভেলেবেল নাকি?
এটা সাইজ অ্যাভেলেবল আছে, সব সাইজ অ্যাভেলেবল আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে প্রোডাক্ট।
সাইজ অ্যাভেলেবেল। ওকে, তো দর্শক 11 প্লাস অনেক ট্রাস্টেড এবং একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা যারা আসলে জুতা নিতে চান তারা কিন্তু,
এই যে আমাদের কাছে এই টি শার্টগুলো পাবে মোটামুটি, এগুলো চায়না ইম্পোর্টেড, ঠিক আছে, কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
ও মাই গড, চাইনিজ, হ্যাঁ আচ্ছা, অস্থির কোয়ালিটি ভাই।
এটা হচ্ছে কোয়ালিটি।
দেখেন চায়না টি শার্ট, এগুলো কিন্তু অনেকেই চয়েস করেন, অনেকেই পরেন, দেখলেই আপনার ভাল লাগবে, হাতে নেবেন।
তারপরে এই যে এই শার্টগুলো দেখেন নর্মাল,
এই যে দেখেন শার্ট, হ্যাঁ শার্ট দেখেন, ফেব্রিকটাই অন্যরকম, ঠিক আছে, আসলে গায়ে কিছু আছে এটা মনেই হবে না, ঠিক।
এগুলো পরলে মনে হবে না যে গায়ে কিছু আছে। জি,
পরে হচ্ছে এডিডাসের জার্সি,
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ব্র্যান্ডের নামগুলো না বলি, ব্র্যান্ডের নাম বললে একটু সমস্যা আছে আর কি।
হ্যাঁ ঝামেলা আছে। ব্ল্যাক দেখেন, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
জি
দেখেন ফেব্রিকটা অস্থির,
জি, এটার মধ্যে আরো কালার আছে,
এটার ভিতরে হচ্ছে তিনটা কালার হবে।
তিনটা কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার।
হোয়াইট কালার।
প্রাইস রেঞ্জ কেমন ভাই এগুলা বলে দেন?
এগুলো হয়েছে 1400 টাকা করে আর কি আমাদের নর্মাল রেট।
1400 টাকা করে প্রাইস।
জি, আর এই যে এগুলো হয়েছে রেট আরো বেশি, এই যে ইয়েগুলা, জি এগুলো হয়েছে 2500 টাকা করে আমাদের রেট।
আচ্ছা আচ্ছা, যেগুলো আমরা শুরু দেখালাম চায়না, এগুলা 2500 টাকা।
জি, এগুলা বাংলাদেশে এই কোয়ালিটি এই রেটে কেউ দিতে পারবে না।
ওরে, হুম হুম হুম, দিতে পারবে না, ঠিক, ওকে।
আপনার কোয়ালিটি পাবেন, লো কোয়ালিটি প্রাইস যেরকম কোয়ালিটি সেরকম হবে।
হুম হুম হুম। আচ্ছা, জাহিদুর রহমান লিখেছেন অসাধারণ, আসলে অসাধারণ। কিন্তু আমরা যে জুতাগুলো দেখাচ্ছি আপনাদেরকে, স্নিকার্স গুলো, যে টি শার্ট গুলো দেখালাম, দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে
এই যে এটা ব্ল্যাকের মধ্যে এই যে একটা, আর এই যে ট্রাউজারগুলো আছে, এই যে এগুলাতে রেয়ার আর কি বাংলাদেশে খুব কম, ঠিক আছে।
ট্রাউজার আছে না? ও রে, দেখছেন ট্রাউজার, অসাধারণ ট্রাউজার রে ভাই, তো পরলে তো পুরো মানে অস্থির লাগবে।
এগুলো হচ্ছে 2500 টাকা করে আমাদের রেট।
2500 টাকা করে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রাউজারের মধ্যে কতগুলো কালার আছে?
ট্রাউজার মধ্যে তিনটা কালার আছে, এটা
ওটার তিনটা কালার হবে,
তিনটা কালার আছে।
অ্যাশ কালার,
আচ্ছা
একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে
জি
দেখেন, ওয়াও ভাই রে ভাই, ভাই ট্রাউজার দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর ট্রাউজার।
এই যে একটা কালার, জি জি, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না ইম্পোর্টেড আর কি,
এবং অরিজিনাল নাকি এগুলা? চায়না ইম্পোর্টেড, ওকে,
এগুলো অরিজিনাল ওই চায়না থেকে ইম্পোর্ট।
অরিজিনাল না, চায়না ইম্পোর্টেড আর কি।
জি,
আচ্ছা ওকে, তো যারা জুতা নিতে চায় ভাই, অ্যাডভান্স করার অথবা বুকিং করার সিস্টেম কি যদি একটু বলে দিতেন।
ঢাকার বাহিরে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দেখে, ইভেন ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা দিলে প্রোডাক্ট কোয়ালিটি দেখে এন্ড ওনার পেমেন্ট করতে পারবে আর কি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ আগে প্রোডাক্ট দেবে, কুরিয়ার চার্জটা দিবে। অনেকে দেখা যাচ্ছে আমাদের কম্পিটিটর যারা আছে ওই আপনাকে হ্যাসেল করার জন্য তিনটা চারটা অর্ডার দিবে, প্রোডাক্ট রিসিভ করবে না, কুরিয়ারে ফোন দিলে ফোন ধরে না, এরকম অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
আমরা লং
এই কারণে
এই জন্য কিছু টাকা আপনারা অ্যাডভান্স বুকিং নেন, কুরিয়ার চার্জটা।
টাইম ধরে জি কিছু টাকা বলতে শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে, জি ঢাকার বাইরের ক্ষেত্রে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঢাকার ভিতর যেটা সেটা হচ্ছে cash on delivery, এটা হচ্ছে
cash on delivery 1 টাকা অ্যাডভান্স দিতে
ওকে।
কোরিয়ার চার্জ ওই সময়।
হবে না।
আচ্ছা, তো 11 প্লাস আমরা একটু ঠিকানাটা বলে দিই। 11 প্লাস কোথায় অ্যাড্রেসটা ভাই?
এটা হচ্ছে Uttara 6 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 24 নম্বর ফ্লোর, Rajuk Zonal Office এর ফার্স্ট ফ্লোরে 209 নম্বর দোকান আমার।
Uttara 6 নম্বর সেক্টর।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কেউ যদি আসতে চান সরাসরি নাম্বারে ফোন করে চলে আসবেন। এছাড়াও যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো ভাই আজকে আমরা শেষ করি।
ইনশাল্লাহ।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah Hafez।